সবসময় চেষ্টা করি মানুষকে পথে প্রান্তরে help করার জন্য। আমরা এই যে কাজটা করতেছি, আপনাদের যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমরা সবসময় আশা করি। কত টাকা আছে দেখুন তো? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই লোকটাকে দেখতেছিলাম যে দূর থেকে দেখেন কিভাবে এই বীজটা ঢালু তো, যার কারণে নিচ থেকে উপরে উঠতে খুব কষ্ট হয়। দেখেন কত কষ্ট করে মানুষ এই রমজানের মধ্যে রোজা রেখে কষ্ট করতে।
সাইড করেন। এদিকে আইছেন সাদা দিছেন নি? সাদা দিছেন? এদিকে আইছেন সাদা দিছেন নি?
জি না।
কেন সাদা দিছেন না? কেন সাদা লাগে জানেন না?
কিসের সাদা?
না সাদা লাগে যে কত টাকা রুজি করছেন আজকে?
তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা রুজি করছেন?
ও বাড়াইছে।
পঁয়ত্রিশ টাকা কই দিই? এটা টাকা নিয়ে যাবো চিন্তা কইরা, এ টাকা তো আমার। হ্যাঁ, রোজা রয়েছেন?
জি।
রোজা রয়েছেন? সত্য সত্যি রোজা রয়েছেন? এটা আটকান তো এমনি তানি আটকায়, এমনি দড়ি দিয়ে এমনি তানি আটকায় ব্রেক। বউ বাচ্চা আছে এনে?
জি।
কোন জায়গায় আছে?
পূজার খোলা।
ফ্যামিলি নিয়ে থাকেন?
জি।
হ্যাঁ, বউ রোজা রয়েছে?
জি।
সব রোজা রয়েছে?
বাচ্চা তো রোজা রাখতে হচ্ছে না,
যাই হোক, রোজা রয়েছেন, রোজা রয়েছেন গেলে গিয়া
রোজা রাখছি আল্লাহর ইবাদতের লাইগা, আল্লাহরে খুশি রাখার লাইগা।
আল্লাহ সেরি কিতে দেখাইছেন?
খাইছি মুরগির মাংস আর হইলো দুধ দিয়া।
দুধ দিয়া। তো শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাল্লাহ।
রিক্সা কত বছর চালান?
রিক্সা তো চালাই প্রায় দশ বারো বছরের উপরে।
ভয় লাগছে না আপনার? আমি যে কইলাম ছাতা দেওয়া লাগবো।
জি না, ভয় লাগছে না ইনশাল্লাহ।
হ্যাঁ, কি মনে হয়েছে যে আমার অনুকূলে আছে, আমার মানে আমারে ভালো মন্দ কিছু করার লাগে আমার মনে দাঁড় করাইছে নাকি? তো ভিউয়ার্স, আমরা সবসময় মানুষকে রাস্তাঘাটে সাহায্য করার চেষ্টা করি, কারণ আমাদের যে উপার্জিত অর্থ এর মধ্যে থেকে কিছু না কিছু মানুষকে আমরা দিয়ে, এর একটা অংশ দিয়ে আমরা আসলে আমরা সমাজে চলতে চাই, থাকতে চাই, যেন সবাই মিলেমিশে একসাথে একাকার হয়ে থাকতে পারে। এটা আমাদের মূল উদ্দেশ্য, আর অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই। তো এই যে রোজা রাখছেন, আপনি কষ্ট করতেছেন, রিক্সা চালাইতেছেন, রিক্সা কত বছর চালাইতেছেন?
সুবহানাল্লাহ। রিক্সা তো দশ বারো বছর থেকে চালাই।
দশ বারো বছর চালান। এর আগে জিজ্ঞাসা করলাম উনি বিশ বছর চালায়। একটু এদিকে তো মুরব্বী, আপনি কি করেন? এদিকে আইন, কাছে আইন। কি করেন?
আমি রিক্সা চালাই।
আপনিও রিক্সা চালান।
জি,
এই যে হাইটে আসতেছেন, এই যে রিক্সা চালাইতেছেন, খুব কষ্ট করতেছে না ওনারা? হ্যাঁ, তারপরে তো আল্লাহ যে আজকে একটা দিন রাখছে, দিনটা কিরকম রাখছে?
কষ্ট তো হইব এখন।
খুব ভালো দিন রাখছে, মানে মাথাতে তেমন একটা গাম নাই, কষ্ট কম হইতেছে।
বালাই
ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে,
একটা মেয়ে, আর কেউ নাই। মেয়েটা কিসে পড়ে?
এগো ছোট।
ছোট্ট ছোট্ট বাচ্চা, ও দেরি করে বিয়ে করছেন। আর এনে আছে স্ত্রী আছে, বাচ্চা আছে, আপনি আছেন, বাসা নিয়ে থাকেন। বাসা ভাড়া কত?
বাসা ভাড়া দেওয়া লাগে পঁচিশশো টাকা।
বাসা ভাড়া পঁচিশশো টাকা। আপনি কি করেন? ঠেলা দেন? ঠেলা নিয়ে চালান, উনি ঠেলা দিয়ে আপনি রিক্সা চালান। আসলে আমরা তো এই যে আপনাদের যে টাকাটা দেবো এই টাকাটা খরচ করে খাইতে পারতাম নাকি মুরব্বী? কিন্তু না করে কি করছি, এই টাকাটা সবার সাথে ভাগযোগ করে খাওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা ভালো।
এটা কি ভালো না খারাপ? ভালো কাজ, আসলে ভালো নেই, এটা খারাপ কাজ বলে।
হ্যাঁ, অন রিক্সা চালাই মেহনত করে খাইলে এটা তো
হ্যাঁ হ্যাঁ না, আমরা যে উপার্জিত অর্থ উপার্জন করে খাই, এই টাকাটা থেকে কিছু টাকা মানুষের দিয়া সাহায্য করে খাই, এটা কি ভালো না খারাপ?
হ্যাঁ এটা ভালো।
এটা ভালো কাজ নেই। তো ভালো হলে তো আপনারা আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করেন না কি জন্য?
জি,
আমরা এত কষ্ট করে মানুষের জন্য রোডে ঘাটে তেল খরচ করে
এখন আমার পাও টাকাটা আমি কোনো কাজ করতে পারি নাই। এই যে
বোঝা যায় যে দিন কি জিনিস, রিজিক কি জিনিস, খাওয়া কি জিনিস, এটা দেখাও
হ্যাঁ, এখন হ্যাঁ এখন আরো এই দেখেন অবস্থা। এই যে আমার বাচ্চা কাচ্চা এখন কিভাবে করবো। আর ওখানে ফোন দিয়া কইছে কিছু সামানা নেওয়াইয়া, নেওয়ার পরে কিছু সাহায্য তোমার করে চলো।
সাহায্য নিয়ে চলার জন্য। আচ্ছা যাক, আপনারা আমরা বেশি কিছু কষ্ট করবো না, কষ্ট দিব না, বেশি কিছু দিব না, আপনারা আমরা বেশি কিছু দিতে পারবো না, আমরা দুই টাকা দিব। আপনার ইফতারের সাথে এই দুই টাকা যোগ করে আপনি ইফতার করে খাইবেন, ঠিক আছে?
সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ,
খুশি হইবেন নি? আমরা ছোট্ট করে আপনার একটু help করবো, ঠিক আছে?
এই দেখেন
ছোট্ট করে একটু help করবো, ধরেন,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? কত টাকা আছে দেখুন তো? হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কত টাকা আছে? হ্যাঁ
বলতে তো পারছি না, এক দুই তিন চার পাঁচ দুইশো টাকা দিচ্ছে আমাকে, দুইশো।
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন? আমরা যে ছোট্ট করে একটু আপনার ইফতার খাওয়ার জন্য help করলাম, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ,
তা আমাদের চ্যানেলটা বেশি বেশি ভাই এদিকে আইন।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আচ্ছা, আমরা তো ইনকাম করতেছি, চলতেছে, আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা দিচ্ছে, এটার থেকে একটা টাকা দিয়া আপনাদেরকে বা বাইরে বিভিন্ন লোককে সাহায্য করতেছি, এটা ভালো না খারাপ?
জি, ভালো, বেশি ভালো, আমাদের লাগে বেশি ভালো, কারণ আমি রিক্সা চালাই একাই
কেমন ভালো? বেশি ভালো না ভালো? বেশি ভালো। সবাই সবাই যদি এরকম করতো তাহলে দেশটা আর এরকম উন্নত হইতো।
উন্নতই।
তো আমরা সবসময় চেষ্টা করি, আপনি দোয়া করি আপনি আমাদের জন্য আল্লাহ তাআলা যেন আপনার গুণাগুলি মাফ করে এবং আপনার উসিলায় আমাদের গুণাগুলি আল্লাহ যেন মাফ করে, এই আশা করি আল্লাহ ভালো করুক।
সুবহানাল্লাহ, আল্লাহ হেদায়েত করুন, আল্লাহ আপনাদের ভালো করুক ইনশাআল্লাহ।
আমারই আমার কিছু সাহায্য পাওয়া যাইবে না।
আচ্ছা, আমরা দেখি, আমরা আবার পরবর্তীতে আমরা চেষ্টা করব যেভাবে হোক আমরা সাহায্য করার চেষ্টা করবো।
হ্যাঁ, আমরা আর আর মারে আর ভাই বাবা আমার বাড়ি এয়ারপোর্টের সাইডে স্যার। ওই দেখেন আমার বাচ্চা কাচ্চা এখন আমি কিভাবে আমি কোনো কাজে যাইতে পারি না, ডাক্তারের কাছে হাতালি হয়েছে, রোগ কাটি গেছে।
রক কাটি গেছে।
জি দুইটা রোগ কাটিছে, এরপরে আইছিল করিয়া এই ডাক্তারে দিছে, কইছে কুরবা ফাড়া ছাড়া দিও না, অসুবিধা হবে।
ছেলে মেয়ে কজন আপনার?
আমার তিন মেয়ে আর এক ছেলে।
তিন তিন মেয়ে এক ছেলে। আমরা তো বেশি কিছু করি না, ছোট্ট একটা আপনার help করতেছে, আপনি এটা বাসায় দিয়ে খুললেন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাই, যান গা, আপনার কষ্ট দিলাম। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি মানুষকে পথে প্রান্তরে help করার জন্য। আমরা এই যে কাজটা করতেছি, আপনাদের যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমরা সবসময় আশা করি। ঠিক আছে, ভালো থাকবেন।